মানে বাইরে দেশে ভিক্ষা করি, এই গেটআপ না থাকলে দেয় না, তো বাংলাদেশে একটু ট্রাই করে দেখতেছি।
নিজের ট্যাগটা টেহা নাই, আয়া হাও মাছ এও মাছ টেও মাছ লাগাই দিছে। এই নে যা।
Please give me some money.
High কি আর মানিমনি পিট নিয়ে না করে হেসে আরাম মন মাঝে এমনি ভালো না, টিয়া পয়সা নাই।
গুরু গুরু মুখর তো কালা কালা চশমা, এই দেব নাই তাও তো তোমার চিন্তা নাই, বালা মন্দ পোশাক নাই তাও তো তোমার চিন্তা নাই। এই বলে হোয়াটসঅ্যাপে যায়, আবার বলে মেসেঞ্জারে যায়, মাঝে মাঝে ইমুতে যায়, আমারও তো মোবাইল নাই তাও তো তোমার চিন্তা নাই। গুরু গুরু মুখর তো কালা কালা চশমা, আল্লাহর রাস্তে দেন গো বাবা।
উ যা, ঈদে বললো এলো কিনা কাটা হরা পাইলাম না, আর তো একটা টেহা নাই।
Hello brother, nice to meet you.
আরে কি আর টমাটো, পানি আয়া সব তলে গেছে গা, টমাটো শীতমা দইব।
Not vegetable tomato. Nice to meet you. Your basha, you live.
Baby table, আরে টেবিল তো আছে, ভাবির টেবিল আছে, ওগুলো বাইশটা বইয়া পড়ালে হরে।
Oh shit, disgusting man.
আরে কি আর শীত, গরমে মানুষ বাঁচতাছে না, আর ডিসকাউন্ট ডিসকাউন্ট দিলে কি আর বইয়ে তাই কোনো দোকানে ডিসকাউন্ট দিছে না।
Obja, buka boy. I am hungry, I am poor. Please can you give me some money?
হেই পয়সা কেটে কানা নাহি, ব্যাগ পানি আয়া বাড়ি ঘর তলে গেল গা, ওরে আলো পানি লাগে।
No water, no pani. Baha, I am fakir. ভিক্ষা দে।
পয়সা মুখের কথাটা শুনলে যে গেট আপ লই আইছে ও বলে ফহির, এ আঙ্গর এলাকার কোটিপতি তো তোর লাট গেট আপ লয় না।
আরে ইয়াং ম্যান, I am ভিক্ষা আউট অফ কান্ট্রি, মানে বাইরে দেশে ভিক্ষা করি, এই গেটআপ না থাকলে দেয় না, তো বাংলাদেশে একটু ট্রাই করে দেখতেছি।
হোজা পয়সা মুখিয়া নিজে ট্যাগটা টেহা নাই, আয়া হাও মাছ এও মাছ টেও মাছ লাগাই দিছে। এই নে যা,
This taka is very small note, not পোষাইতো না।
তোর না পুষলে হইতা থাক গা, একটা টেহা নাই, বিশ টিয়া দিছি, এটাই আমার শরীর জ্বলতাছে জানতে।
Hey you brother, only twenty টাকা, একটা অ্যাডভান্স সিগারেট কিনলে তো শেষ হয়ে যাবে।
দেখছো কি জমিদার, এক বান সিগারেট খা, রশিদা বিড়ি খাই পাইতাছি না জানতে।
আইসে কইতে আদা মরা বিশটা দেরে কত কথা না। আরে তোর মতো তো এরকম দশ বিশটা কর্মচারী আমি খাড়াই তুই এখন বল লাগিয়া।
সর্বনাশ, এটা তো তাহলে বেড়া বড় লোক। এ ভাই খারোই, আমার একটা চাকরি দিয়া যায়।
Hello anyone, come here please.
কি ব্যাপার ইংরেজিতে কথা কয় কারা? মনে হচ্ছে বিদেশি স্যার আইছে। স্যার কি হইছে?
I am Khairati, my name is Rasel Ambani, please give me rice or money. আমি নিয়া থলি থইবা।
ও স্যার, আইনি কি কোনো এনজিও তাইছুন? বন্যার মতো সহায়তা দিবান, সামনে কোনো বোনাস টোনাস দিবান?
হে বেটা, কিছু বুঝস না? এ কথা ধরে ভিক্ষা দিতেছি, ভিক্ষা দিবি, ইংরেজি বুঝস না কিছু না মুখ্য।
ও আইনে ভিক্ষা হরুন, এবার ইংরেজি ফুটাইতাছুন গেলে কে বালাই গেলে তো আমার দুটা ভিক্ষা দেন।
আচ্ছা স্যার, আইনের লগে আমার রাখা দিন, দিনে যাই চার পাঁচ লাখ টাকা উঠে, এটা আমি হিসাব রাখি র।
অবজা, how dear you, তুই আমার লগে চিল্লায় কথা বলছস? Out of the noise in the কানের পর্দা চুল ফাই।
হ্যাঁ, তুই আমার বাড়ির সামনে খারে আমার লগে জোর গলায় কথা কইতেছর, যে গেট আপ লইছস এই গেট আপে মানুষ ভিক্ষা দিব। খারো মুড়ো চাইলাম দিতেছি।
Stop, come back. What? মোটা চাল? এই মোটা চাল, বটকা বটকা চাল আমি নেব। চিকন চালের কথা বলে তা তো মানা যায়, ওই প্লাউয়ের চাল, তুলসী মালা, চিনি গুঁড়া। What do you mean?
হই বেড়া, আরে চিনস, আমেরিকাত ভিক্ষা করতো, দৈনিক দশ বারো লাখ টাকা কামাইতো, বাংলাদেশে চার পাঁচ লাখ কামাইতাছে, এলিগে পুষতাছে না, আর তুই মোটা চালা দস।
দেখ পসারের গপ্পটা শুনলে সামনে ঈদ আয়া পড়ছে, বয় কতদিন ধরে কইতাছে এক কেজি চিকন চালানো লাগিয়া আনা পাইতেছি না, আর বলে চিকন চাল ছাড়া ভিক্ষা নিত না।
Stop, how dare you! আমার সামনে দাঁড়িয়ে, আমি রাসেল আম্বানি ওরফে খয়রাতি, আমার সামনে দাঁড়িয়ে উঁচু গলায় কথা বলে, তোকে কি চাকরি দিব? কিচ্ছু বলছিস না।
আমার ধরুন না যে নাকটা ফাড়াই আরি ঘুষি মারিয়া।
আচ্ছা, রাসেল আম্বানির গায়ে হাত দে। হ্যাঁ? এই ফকুন্নু, তোর বউ চিকন চাল খাই দিয়েছিস, তুই কিনতে পারস তা? এখানে এক লাখ টাকা আছে, ধর চাল কিনা কানাডা বরিস।
আরে ব্যাগটি ওরে দিতাছুন কে? তোর দেখা মার দিবাই নেন।
ফকুন্নু, ডিসকাস্টিং, let's go.
তোর ইটা পড়ছে, টিয়া পয়সা নাই, কি থুয়ে কি হরি, ঝালামতো ভরে গেছি গা।
গুরু গুরু মুখুরু তো কালা কালা চশমা, এই বলে হোয়াটসঅ্যাপে যায়, আবার বলে মেসেঞ্জারে যায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাইরে কি বিদেশি নাহি চিন্তাছি না?
নট বিদেশি, please give me some money.
High, কি আর মানিমনি, পিটনি আনা একবার হেসারাম, মন মাঝে এমনি বালা না, টিয়া পয়সা নাই।
নো নো রাগ, রাগ is not important, important very money. I am খয়রাতি।